Hello বন্ধুরা, গুড মর্নিং। এই দেখুন, আমি আমার এখানে আমি যেখানে হুগলি জেলার ধনেখালিতে থাকি, ওখানে সোমবারে হাট বসে। বন্ধুরা এইরকম, এই দেখুন আমার যে পেঁপে গাছগুলো এনেছি, এরকম চারটে এনেছি, দেখতে পাচ্ছেন? আর এই দেখুন, এই যে এই যে এই দেখুন, এই যে কালো কালো, এই যে কালো কালো দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, আমি নিয়ে এসেছি কিনে বাজার থেকে। বন্ধুরা এই গাছগুলো আমি কিভাবে বসিয়েছি এই দেখুন, আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমার দেওয়াল, আমার সীমানার দেওয়াল, দেওয়ালের পাশে কিন্তু এখানে আমার খানিকটা জায়গা আছে। বন্ধুরা এই দেখুন, আমি সেই জায়গাটা কিন্তু আমি ইউজ করছি। এই দেখুন, এই দেখুন আমার দেওয়াল, দেওয়ালের পাশে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই হাট থেকে যে চারটে গাছ কিনেছি তারই একটা। বন্ধুরা এই দেখুন, এখানে আমি মাটি খুঁড়ে জাস্ট ভার্মি কম্পোস্ট এবং এই নর্মাল মাটি, এই মাটি দিয়েই কিন্তু আমি এই পেঁপে গাছটা লাগিয়েছি। আর এই পেঁপে গাছটি পরবর্তীতে কীরূপ ধারণ করে বা কেমন হয় সেটা আপনাদেরকে সবসময় আমি আপডেট দেব। এই দেখুন কত সুন্দর। আর এই বর্ষায় দুদিন ছাড়া ছাড়া, একদিন ছাড়া ছাড়া যে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এই গাছটা ধরে যাবেই যাবে। আর আপনারা পরবর্তীতে দেখতে পাবেন আমার গাছে পেঁপে হয়েছে। আর আমার তো ভীষণ ভালো লাগবে, আর আপনাদেরও আমার দেখাতে ভীষণ ভালো লাগে। ভবিষ্যতে আপনাদেরও আমি দেখাবো আমার গাছে কেমন পেঁপে হয়েছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা আপনাদেরকে বলেইছিলাম যে আমি খুব বিনা পয়সায়, বলতে গেলে খুবই কম পয়সায়, এই যে যে ফলের ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই ট্রেগুলোতে কিন্তু আমি প্রচুর পরিমাণে গাছ লাগাই। সবজি সারা বছরই নানা রকম সবজি আমি এর মধ্যে আমি ফলাই। তো তার মধ্যে দেখুন আমার মনে হলো যে বর্ষা এসছে, তাহলে আমি পেঁপে গাছগুলো নিয়ে আসি। আর এই ট্রেতে এই নর্মাল মাটিতে আপনাদের বলেছি গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, তার যে কোনো একটা মিশিয়ে কিন্তু সাধারণ মাটিতে আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর সাধারণত বৃষ্টি হলে খুব যে পোকামাকড় হয় তা নয়, একটু একটু ফাঙ্গাস হয়, তো আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন দশ দিন ছাড়া ছাড়া, তাহলেই আপনাদের পেঁপে গাছ নিশ্চয়ই বেঁচে যাবে। আর বন্ধুরা দেখুন, এই যে এই যে আমার ট্রেতে কিন্তু ওই যে বললাম সাধারণ মাটি, এই দেখুন নর্মাল মাটি, আমার এর এর আগেই কিন্তু এই মাটিতে আমার প্রচুর লঙ্কা ফলেছে। সেই মাটিতেই কিন্তু আমি পুনরায় আবার একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে বন্ধুরা আমি এই যে পেঁপে গাছ বসিয়েছি, দেখে দেখতে পাচ্ছেন তো? আর এটা হয়েও যাবে, বর্ষার যে জল হয়েই যাবে, অবশ্যই হবে। আপনাদের আমি দেখাবো পরবর্তীতে গাছের কীরকম আমার রূপ নেয়, সেই পুরো আপডেট আপনাদেরকে আমি দেব। আর আপনারাও বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়ির পাশে যদি কখনো ওয়েস্টের জায়গা থাকে, সেই জায়গাগুলো একদম টব কিনতে হবে বা অনেক বড় বড় দামি টব কিনে আপনারা গাছ বসাবেন তেমন কিন্তু নয়। আপনার আশেপাশে দেখবেন নানা রকমের এরকম ফলের ট্রে কিনতে পাবেন, কাদের দোকান আছে বা তাদের ফেলে রাখা যে জিনিসগুলো বা আপনাদের বাড়িতে যে কন্টেনারগুলো থাকবে সেইগুলো আপনারা ব্যবহার করুন। কন্টেনার যদি না থাকে আপনার পাশেই দেখবেন মাটি সব জায়গায় থাকবে, সেই মাটি আপনারা ব্যবহার করুন এবং গাছ বসান, প্রকৃতিকে বাঁচান। আমাদের আগামী দিনের প্রজন্ম বন্ধুরা, আগামী দিনের প্রজন্ম কিন্তু তাদেরকে টিকিয়ে রাখার জন্য আমাদের গাছ অবশ্যই লাগানো দরকার। আর গাছ যদি না হয় আমরা বেঁচে থাকবো না। আর আপনারা নিশ্চয়ই জানেন বন্ধুরা যে একটা গাছ একটা প্রাণ, তো আমরা অবশ্যই আমরা গাছ লাগাবো। এই অঙ্গীকার আমরা আমাদের সকলকে করা উচিত যে আমাদের প্রতিদিন কিছু না কিছু গাছ অন্তত আমাদের বসানো উচিত বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই যে আমি ভার্মি কম্পোস্ট এই যে মেশাচ্ছি পুরোনো মাটিতে, দেখতে পাচ্ছেন? আর এই যে নতুন মাটি খানিকটা মিশিয়ে দেবো এইভাবে। এই যে নতুন মাটি নিয়েছি, আপনার গাছের জন্য যতটা লাগে আপনারা বুঝে নেবেন। ফিফটি পার্সেন্ট নর্মাল মাটি আর ফিফটি পার্সেন্ট ভার্মি অথবা গোবর সার। আর যদি সামান্য নিমখোল দিতে পারেন খুবই ভালো হয়, না থাকলে অসুবিধা নেই, পরবর্তীতে আপনারা একটু নিমখোল গোড়ায় দিয়ে দেবেন। এক একটা টবে বা এই কন্টেনারে এক মুঠো করে নিমখোল ছড়িয়ে দিয়ে আপনারা জল দিয়ে দেবেন, ঠিক আছে? আর দেখুন আমি গাছটা কিভাবে বসাচ্ছি আপনাদের সেটা দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমি লাগাচ্ছি একটা পেঁপে গাছ, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে মাটিটা রেডি করে নিলাম। এই দেখুন আমি এক হাতে ক্যামেরা করছি, এক হাতে লাগাচ্ছি বন্ধুরা, অসুবিধা হলে মনে কিছু করবেন না, আমার ঠিকঠাক যদি না হয় একটু, আমি চেষ্টা করছি বন্ধুরা লাগাতে। এই দেখুন, এই দেখুন, এই যে গাছটা আমি লাগিয়েছি, এই যে, এই যে দেখুন গোড়াটা এখানে দিয়েছি, মাটি সমেত বসিয়ে দিলাম যাতে গাছটা ধরে যায়, বেঁচে যায় না। আর এই যে বন্ধুরা, এই যে দেখুন, এই যে, এই যে আমি মাটি দিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর করে মাটি দিয়ে দিচ্ছি। এই যে চেপে চেপে একটু গোড়াটা চেপে চেপে দেবেন, আর গোড়ায় যেন জলটা না দাঁড়ায়। হ্যাঁ, জল না দাঁড়ালেই বন্ধুরা আপনাদের পেঁপে গাছটা কিন্তু মারা যাবে, শিকড় পচে গিয়ে। তো একটু উঁচু উঁচু করে এরকম করে আপনারা দিয়ে দেবেন, এরকম করে একটু উঁচু করে, মানে গোড়ার দিকে একটু মাটিটা একটু বেশি দেবেন, তাহলে অসুবিধা নেই। আর পরবর্তীতে গাছটা যখন বড় হবে আস্তে আস্তে করে একটু মাটিটাও আস্তে আস্তে গোড়ায় দিতে থাকবেন, সার মাটি মানে গোবর মিশ্রিত যে মাটিটা সেই মাটিটা অল্প অল্প করে দিয়ে যাবেন। আর বন্ধুরা এই গাছটার যত্নের জন্য পনেরো দিন ছাড়া ছাড়া সর্ষের খোল পচা জল, যে পাতলা জলটা একশো গ্রাম ভেজাবেন, একশো গ্রাম এক লিটারের মধ্যে ভেজাবেন। পরে ওটাকে পনেরো লিটার জল দিয়ে মিশিয়ে খুবই পাতলা করে দেবেন, যেটা আমি করি, একদম গাঢ় অবশ্য দিই না গাছের জন্য, সেটা ভালোও না বন্ধুরা। তাহলে ওইভাবে খাবারটা দিয়ে থাকবেন, দেখবেন গাছ ঠিক সুন্দর একটা চেহারা নেবে, পরবর্তীতে গাছে ফুল আসবে, ফুল থেকে ফল হবে, অবশ্যই আপনারা পাবেন। আর ঠিক মতো জলটা দেখতে হবে, এখন বর্ষায় ততটা জল লাগবে না বন্ধুরা, আর জল দিতে তেমন লাগবে না, গাছটা ধরেই যাবে, সুন্দরভাবে বেড়ে উঠবে। এই দেখুন গাছটা আমি বসিয়েছি। আর ওই ফাঙ্গিসাইড বললাম, বর্ষা যেহেতু পনেরো দিন দশ দিন ছাড়া ছাড়া আপনারা একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, ব্যাস, আর কিছুই তেমন লাগবে না। হ্যাঁ বন্ধুরা, গাছটা লাগিয়ে দিয়েছি, অল্প অল্প জল গাছের গোড়ায় আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন অল্প অল্প গাছ আমি গাছের গোড়ায় যেহেতু লাগিয়েছি বন্ধুরা, তাই আমি একটু একটু করে জল গাছের গোড়ায় আপাতত দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা দেখুন আমি কিভাবে একটু সাপোর্ট দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, সুতো দিয়ে একটু বেঁধে দেবো, সুতোটা বড় হয়ে গেছে। এইভাবে একটু বেঁধে দিলে ভালো হয় বন্ধুরা। এই দেখুন, এই যে আমি একটু বেঁধে দিয়েছি। আর একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এইভাবে বেঁধে দেবেন। এই যে, এই দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা একটা সাপোর্ট দিয়ে দেবেন গাছে, খুব ভালো হবে। এইখানে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, সবটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, এটাতেও দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এরকম করে খুব সুন্দর করে বেঁধে দেবেন, গাছ খুব ভালো হবে, একটা সাপোর্ট পাবে বন্ধুরা, খুব ভালো হবে, খুব সুন্দর করে বেড়ে উঠবে। বন্ধুরা এই দেখুন, এই যে এটা, এটাই দিচ্ছি বন্ধুরা। দেখুন এরকম করে আপনারা এরকম করে কাঠিটা পুঁতে দেবেন এইভাবে দিয়ে, এটাতেও আমি বেঁধে দিচ্ছি। দাঁড়ান দেখুন বন্ধুরা, আমি এই যে এটাতেও বেঁধে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? ঠিক এইভাবে, ঠিক এইভাবে যদি আপনারা বাড়িতে গাছ দু চারটে বা যদি কোনো জায়গা না থাকে একটাই বসাবেন আপনাদের, আপনারা, তাহলে আপনাদের প্রয়োজনটুকু অবশ্যই মিটবে। আর বন্ধুরা, যখনই আমি বাড়িতে বেশি রকম আমি গাছ বসাবো বন্ধুরা, তখন তো নিশ্চয়ই আমার প্রয়োজনও মিটে যাবে এবং আমার প্রতিবেশী আত্মীয় স্বজন আমি সকলকে দিতে পারবো, তাই না বন্ধুরা? আপনারাও ঠিক আমার মতো এইভাবে গাছ বসাবেন। আর যখন আপনার বাগানের পেঁপে অন্যকে দেবেন, তখন আপনার মনে যা আনন্দে আনন্দ হবে সেটা বলে বোঝানো যাবে না। সে আনন্দটা অন্যরকম অনুভূতি, তাই না বন্ধুরা? যাই হোক, আপনাদের আমি যে আজকে পেঁপে গাছগুলো লাগালাম, আপনাদের সবটাই দেখিয়ে দিলাম যে আমি কিভাবে লাগাই, কোন মাটিতে লাগাই, আর কিভাবে আমার সমস্ত ফল হয়, সবটাই আপনাদের আমি এর আগেও দেখিয়েছি আর আগামী দিনেও আপনাদের দেখাবো বন্ধুরা। আর আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনাদের যদি একটা কমেন্ট করেন, কমেন্ট আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা জাগায়। তাই বন্ধুরা নিশ্চয়ই আপনারা আমাকে ভিডিওটা দেখার পরে একটা কমেন্ট করবেন আশা করি। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।